আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে বারো নম্বর সমস্যাগুলো সমাধান করব। বারো নম্বর এখানে চারটি রাশি দেওয়া আছে, ত্রিকোণমিতিক রাশি। এই রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। প্রথমেই ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে কি আছে? Sine square pi divided six plus cos square pi divided four plus tan square pi divided three plus cot square pi divided six. Pi হলো রেডিয়ান কোণ, এর মান হলো একশো আশি ডিগ্রি। পাই হলো একশো আশি ডিগ্রি। আমরা যদি একটা বৃত্তকে অর্ধেক করি তাহলে এর মান হয় একশো আশি ডিগ্রি। এখানে মোট তিনশো ষাট ডিগ্রি আছে, এই যে এখানে নাইনটি ডিগ্রি আছে, এখানেও নাইনটি ডিগ্রি আছে, প্রত্যেকটা চতুর্ভাগে নাইনটি ডিগ্রি করে আছে। এইটুকু হবে একশো আশি ডিগ্রি। এই যে এখান থেকে এই পর্যন্ত এটুকু হলে এর মান হবে পাই। এই জন্য পায়ের মান আমাদের একশো আশি ধরে হিসেব করতে হবে। প্রথম যে অনুপাতটি আছে এটা কি? Sine square pi divided six. এই যেখানে যে পাই আছে এই পায়ের মান হলো একশো আশি ডিগ্রি। একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে? তিরিশ হবে। অর্থাৎ সাইন তিরিশ ডিগ্রি মান কত, সেই মানটা এখানে বসাইতে হবে। তোমরা সাধারণ গণিতে এই ধরনের সমস্যার সমাধান করা শিখেছ অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ে। সাইন তিরিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই টু। এখানে বসাইতে হবে ওয়ান ডিভাইডেড টু। যেহেতু এখানে স্কোয়ার আছে হোল স্কোয়ার দিতে হবে। প্লাস এখানে কি আছে? Cos square pi divided four, পায়ের মান একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হবে। কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু। তোমরা অবশ্যই মানগুলো মুখস্থ করে নিবা, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। প্লাস এখানে আছে কি? Tan square pi divided three, pi একশো আশি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে, অর্থাৎ টেন স্কোয়ার ষাট ডিগ্রি। টেন ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি। যেহেতু টেনের উপর স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে। প্লাস এটা হলো cot square pi divided six, pi হলো একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হবে, কট তিরিশ ডিগ্রি। কট তিরিশ ডিগ্রি মান কত? রুট থ্রি। এখানেও স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিতে হবে। স্কোয়ারগুলো দ্বারা রুটগুলো কেটে যাবে। এই যে এখানে রুট আছে, এখানে রুট আছে, এখানে রুট আছে, এখানে রুট নেই, এখানে হবে ওয়ান ডিভাইডেড ফোর, অর্থাৎ ওয়ান ডিভাইডেড টু এর বর্গ আমরা নিলাম, ওয়ান ডিভাইডেড ফোর হবে। আর এখানে হবে ওয়ান ডিভাইডেড টু প্লাস এখানে থ্রি, আর এখানেও থ্রি হবে। স্কোয়ার দিয়ে রুটগুলো কেটে গেল। এখন আমরা যোগ করি, লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু হবে ফোর, প্রথম ভগ্নাংশের নিচে ফোর আছে, এই ফোর দিয়ে লসাগু ফোরকে ভাগ করলে ওয়ান হবে। ওয়ানের সাথে উপরে যে ওয়ান আছে সেই ওয়ানটা ইন্টু করতে হবে, ওয়ানই হবে। প্লাস এখানে টু আছে, টু ফোরের মধ্যে টু বার যাবে, টুর সাথে ওয়ান ইন্টু করলে টু হবে। প্লাস এই দুইটা নিচে কিছুই নেই, এই দুইটা সরাসরি লসাগুর সাথে ইন্টু হবে। এই থ্রির সাথে ফোর ইন্টু করলে কত হবে? টুয়েলভ হবে। আবার এর সাথে ইন্টু করলে এখানেও টুয়েলভ হবে। এখন এগুলোকে যোগ করতে হবে, টুয়েলভ এবং টুয়েলভ যোগ করলে কত হবে? টোয়েন্টি ফোর হবে। টোয়েন্টি ফোরের সাথে টু যোগ করলে টোয়েন্টি সিক্স হবে, আবার এখানে ওয়ান আছে টোয়েন্টি সেভেন হবে, আর নিচে হবে ফোর। এটাই আনসার। এভাবে সবগুলো সমস্যা সমাধান করতে হবে। ক নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এরপরে আমরা খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বার আমরা একইভাবে মান বসাবো। প্রথমে কি আছে? Three tan square pi divided four, পায়ের মান একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হবে, অর্থাৎ টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত সেই মানটা এখানে বসাইতে হবে। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান। এই যে থ্রিটা এটা সামনে লিখতে হবে। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান, যেহেতু স্কোয়ার আছে তাহলে ওয়ান স্কোয়ার লিখতে হবে, মাইনাস এখানে আছে sine square pi divided three, পায়ের মান একশো আশি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে, অর্থাৎ সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি মান কত? Root three by two, root three divided two whole square হবে। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে ওয়ান ডিভাইডেড টু লিখতে হবে। এখানে আছে cot square pi divided six, পাইকে সিক্স দিয়ে ভাগ করলে কত হবে? থার্টি হবে, অর্থাৎ কট থার্টি ডিগ্রি মান কত? কট থার্টি ডিগ্রি মান হলো রুট থ্রি। এই যে এভাবে লিখতে হবে রুট থ্রি, যেহেতু এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, প্লাস ওয়ান ডিভাইডেড থ্রি, এখানে কি আছে sec square pi divided four, পায়ের মান একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হবে, অর্থাৎ সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো রুট টু, আর এখানে যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিতে হবে। এখন আমরা পাওয়ারের কাজ করি। এখানে আছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার ওয়ানই হবে, ওয়ানের সাথে আবার থ্রি ইন্টু হবে থ্রি হবে, মাইনাস এখানে এই স্কোয়ার দিয়ে রুট কেটে যাবে, নিচে কিন্তু রুট নেই, নিচে টু স্কোয়ার ফোর হবে, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে three divided four minus one divided two into এখানে স্কোয়ার রুট কেটে গিয়ে থ্রি হবে, plus one divided three into এখানেও স্কোয়ার রুট কেটে গিয়ে টু হবে। এখন এগুলোকে আমরা ইন্টু করি, three minus three divided four minus এই থ্রির সাথে ওয়ান ইন্টু হবে থ্রি হবে, আর নিচে কি আছে টু আছে, প্লাস এই টুর সাথে ওয়ান ইন্টু হবে টু ডিভাইডেড থ্রি হবে। এখন এগুলোকে যোগ করতে হবে, এই তিনটা ভগ্নাংশ এটা সাধারণ সংখ্যা, ভগ্নাংশ থাকলে লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু হবে কত? এই যে ফোর টু এবং থ্রি, আর লসাগু টুয়েলভ হবে। লসাগু কীভাবে নিতে হয়? Four two three.
অন্তত দুইটা সংখ্যাকে ভাগ করতে হবে। এখানে আছে ফোর, এখানে আছে টু, টু দিয়ে ভাগ করা যাবে টু হবে, এখানে ওয়ান হবে, আর এখানে হবে থ্রি, আর ভাগ করা যাবে না। থ্রির সাথে টু ইন্টু করলে সিক্স হবে, সিক্সের সাথে টু ইন্টু করলে টুয়েলভ হবে। এই জন্য আমরা লসাগু কত নিলাম? টুয়েলভ নিলাম। প্রথম সংখ্যার কাজ করি, এখানে কি আছে থ্রি, এর নিচে কিছুই নেই, এই মানটা লসাগুর সাথে সরাসরি ইন্টু হবে। থ্রির সাথে টুয়েলভ ইন্টু করলে থার্টি সিক্স হবে। এরপর আছে মাইনাস চিহ্ন, এই ফোর টুয়েলভের মধ্যে কতবার যাবে? থ্রি বার যাবে, থ্রির সাথে থ্রি ইন্টু করলে নাইন হবে। মাইনাস এই টু দ্বারা লসাগু টুয়েলভকে ভাগ করলে সিক্স পাওয়া যাবে, সিক্সের সাথে থ্রি ইন্টু করলে কত হবে? এইটিন হবে। প্লাস এই থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলে ফোর হবে, ফোরের সাথে টু ইন্টু করলে এইট হবে। এখন যোগ বিয়োগ করতে হবে, এই যেটার আগে কী চিহ্ন? প্লাস, এটার আগেও প্লাস, এই থার্টি সিক্স এবং এইট যোগ করলে কত হবে? ফোরটি ফোর হবে। মাইনাস এখানে আছে মাইনাস নাইন আর এখানে আছে মাইনাস এইটিন, এই দুইটা যোগ করলে টোয়েন্টি সেভেন হবে, নিচে আছে টুয়েলভ। এই ফোরটি ফোর থেকে টোয়েন্টি সেভেন বাদ দিলে কত পাওয়া যাবে? ফোরটি ফোর থেকে টোয়েন্টি সেভেন বাদ দিলে সেভেন্টিন হবে, আর নিচে আছে টুয়েলভ, এটাই আনসার। খ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এরপরে আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বার রাশিটি আমরা লিখে নিলাম। গ নাম্বারে কি আছে? প্রথমে tan square pi divided four, পায়ের মান একশো আশি, একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হবে, অর্থাৎ টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত সেটা এখানে বসাতে হবে। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, মাইনাস এই অনুপাতগুলো সবগুলো ইন্টু আকারে আছে। এখানে আছে পাই ডিভাইডেড থ্রি, পায়ের মান একশো আশি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে, অর্থাৎ সাইন ষাট ডিগ্রি মান বসাতে হবে। সাইন ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি ডিভাইডেড টু, যেহেতু এই অনুপাতের উপর স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, ইন্টু এগুলো মাঝখানে সব ইন্টু চিহ্ন দেওয়া আছে। এখানে আছে tan square pi divided six, পায়ের মান একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হবে, টেন তিরিশ ডিগ্রি মান কত? One by root three square. এরপর এখানে কি আছে? পাই বাই থ্রি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হবে, অর্থাৎ টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি, যেহেতু অনুপাতের উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে। আর এখানে কি আছে? Cos square pi divided four, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু, যেহেতু কসের উপরে স্কোয়ার আছে এই জন্য আমরা স্কোয়ার দিয়ে দিলাম। ওয়ান মাইনাস এই স্কোয়ার দিয়ে রুট কেটে যাবে থ্রি হবে, এখানে রুট নেই, টু স্কোয়ার ফোর হবে, ইন্টু এখানে কি হবে ওয়ান ডিভাইডেড থ্রি হবে, এই যে এই রুটটা কেটে যাবে, আর একের উপর যত পাওয়ারে থাকে তার মানে একই হবে, ইন্টু এখানে হবে three into one divided two, এই যে থ্রি থ্রি কেটে যাবে, কেটে যাওয়ার পরে কি থাকবে ওয়ান মাইনাস এই যে উপরেগুলো ইন্টু করতে হবে, three into one into one three হবে, ফোর এবং টু ইন্টু করতে হবে এইট হবে। এখন বিয়োগ করতে হবে, লসাগু নিয়ে বিয়োগ করতে হবে, লসাগু এইট হবে, এইটের সাথে ওয়ান ইন্টু করলে এইট হবে, মাইনাস এখানে এইট আছে, লসাগুতে এইট আছে, বাদ যাবে, উপরে যে মানটি আছে সেটা লিখতে হবে, অর্থাৎ ফাইভ ডিভাইডেড এইট হবে, এটাই আনসার। সবশেষে ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব, একইভাবে মান বসিয়ে সমাধান করব। এখানে আছে পাই ডিভাইডেড থ্রি অর্থাৎ ষাট ডিগ্রি হবে, টেন ষাট ডিগ্রি মান কত রুট থ্রি, মাইনাস এখানে কি আছে টেন পাই ডিভাইডেড সিক্স অর্থাৎ একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হবে, টেন তিরিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি। এরপর নিচে একইভাবে বসাতে হবে, ওয়ান প্লাস এখানে আছে টেন ষাট ডিগ্রি, যেহেতু নিচে থ্রি আছে একশো আশিকে থ্রি দিয়ে ভাগ করলে ষাট হবে, রুট থ্রি হবে, ইন্টু এখানে হবে one by root three plus এগুলো আমরা হিসাব করি, এখানে আছে পাই ডিভাইডেড থ্রি অর্থাৎ ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান হলো ওয়ান বাই টু, এখানে আছে পাই ডিভাইডেড সিক্স অর্থাৎ তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রি মান হলো root three by two plus এখানে কি আছে পাই বাই থ্রি ষাট অর্থাৎ পাইকে থ্রি দিয়ে ভাগ করলে ষাট হবে অর্থাৎ সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, আর এখানে হবে সাইন তিরিশ ডিগ্রি, এই যে একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হবে, সাইন তিরিশ ডিগ্রি মান হলো হাফ। এখন আমরা উপরে বিয়োগ করি, লসাগু নিয়ে বিয়োগ করতে হবে, লসাগু হবে রুট থ্রি, রুট থ্রির সাথে রুট থ্রি ইন্টু হবে রুট থ্রি স্কোয়ার হবে মাইনাস ওয়ান, এই যে ওয়ানটা লিখতে হবে, যেহেতু এখানে যা আছে লসাগুতেও তাই আছে, এটা আর এটা কেটে যাবে, ওয়ান প্লাস ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ান প্লাস এখানে আমরা ইন্টু করে নেই, ওয়ানের সাথে রুট থ্রি ইন্টু করলে রুট থ্রি হবে, টুর সাথে টু ইন্টু করলে ফোর হবে, আর এখানে কি হবে রুট থ্রি ডিভাইডেড ফোর। এখানে আরও কিছু কাজ করতে হবে, এই যে স্কোয়ার রুট কেটে গিয়ে কী হবে থ্রি হবে মাইনাস ওয়ান, আর নিচে আছে রুট থ্রি, আর নিচে কি আছে ওয়ান যোগ ওয়ান, এটা টু হবে, প্লাস এগুলো যা আছে তাই লিখতে হবে root three divided four plus root three divided four. এখন এই ভাগটা উল্টিয়ে দিতে হবে, আমরা ভাগ উল্টিয়ে লিখি, ভাগ উল্টিয়ে দিলে গুণন হয়, থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত হবে টু হবে, নিচে আছে রুট থ্রি, তারপরে ইন্টু দিয়ে এই যে এখানে টুর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে, আর নিচে হবে এই টুটা plus root three divided four plus root three divided four, এই টু আর এই টু কেটে যাবে, উপরে থাকবে ওয়ান আর নিচে হলো root three plus root three divided four plus root three divided four. এই দুইটা আমরা যোগ করে নিই, one by root three plus এখানে লসাগু হবে ফোর, যেহেতু দুইটা নিচে ফোর আছে তার মানে উপরে যা আছে তাই লিখতে হবে root three plus root three, one by root three plus two root three divided four. এই টু দিয়ে ফোরকে কেটে দিতে হবে, টু হবে সমান সমান one by root three plus root three divided two.
এখন আমরা যদি এই দুইটাকে যোগ করি লসাগু নিতে হবে, লসাগু হবে টু রুট থ্রি। এই যে এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, বাদ যাবে টু হবে, টুর সাথে ওয়ান ইন্টু হবে টু হবে, প্লাস এখানে টু আছে, এই যে এখানে টু আছে, এটা বাদ যাবে, রুট থ্রি বেশি হবে, রুট থ্রির সাথে রুট থ্রি ইন্টু করতে হবে, রুট থ্রি স্কোয়ার হবে, সমান সমান স্কোয়ার রুট কেটে গিয়ে কী হবে, এখানে থ্রি পাওয়া যাবে, আর নিচে যা আছে তাই লিখতে হবে, টু এবং থ্রি যোগ করলে ফাইভ হবে, নিচে আছে টু রুট থ্রি, এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।